যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসি, তো আমি এটা এক্সপেক্ট করব, যেহেতু উনি আমাদের টপ ওয়ান একজন হিরো, যে আমরা যে ড্রাগগুলা নিচ্ছে বা এডিক্টেড বা যে ইয়াগুলা দিচ্ছে ওগুলা না দিয়ে আমরা আরেকটু সমাজে শিক্ষণীয়মূলক কিছু জিনিস আমরা মুভিগুলোতে আনতে পারি।
কিন্তু ওই ছবিগুলো তো হিট হয়ে যাচ্ছে।
যে
আপনি যে যেগুলো মনে করেন নেশা করে নায়ক
আমি বলি আপনাকে, এটা হিট হবার আমি একটা কারণ খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলাই হিট হচ্ছে দেখেন। কারণ আমরা যারা ঢাকাতে থাকি তারা ওই যে গরমের মধ্যে ঘোরাঘুরি করতে যায় না, তখন মুভি দেখতে আসি, তখন মুভিগুলো অটোমেটিক হিট হয়ে যায়।
না, এটা শুধু বাংলাদেশে না, এটা সারা পৃথিবীতে। যেমন বলিউডে আপনার এনিমেল, পুষ্পা, কেজিএফ, এগুলো সব হইলো নায়ক নেশা করে, নায়ক হাত পাও কা পুলিশের থানা টানা উড়াই দেয়, সমানে গুলি করে মাইরে ফেলায়, এই ছবিগুলো সব হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন এতে সমাজের জন্য।
কিন্তু না, আমি তো আপনাকে প্রথমেই বলছি, আমার কাছে সাকিবের রিসেন্টলি যতগুলো ছবি মুক্তি পেয়েছে তার মধ্যে আমি প্রিয়তমাকে বেস্ট মানে নাম্বার ওয়ানে রাখছি। যদি ওইখান যদি ওইখানে ড্রাগ বা খুনাখুনি হানাহানি এগুলো কম আছে, কিন্তু প্রেমের একটা টুইস্ট আছে, মানুষ কিন্তু ওইটাও নিয়েছে। কিন্তু বর্তমানে যে ছবিগুলো আসতেছে এটাকে ড্রাগটাকে ফোকাস করতেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, লাস্ট কোশ্চেন, আপনি এটা এটা বলার পরে আপনি এই যে মেয়েরা সিনেমার প্রতি আকর্ষণ হয় কি গানগুলো হিট হওয়ার কারণে? মেয়েরা কি কারণে হলে সিনেমা দেখতে আসে? আপনারা কি মনে করেন গান, যেই ছবির গান হিট হয়
আমি আমি যে জিনিসটা দেখি, প্রথম হচ্ছে গানগুলা হিট হয়, দ্বিতীয় হচ্ছে মুভির টিজার দেখে আসি।
তাই?
হ্যাঁ, যে
কিন্তু মেয়েরা বেশিরভাগ গানের কারণে আসে আমার মনে হয়, রোমান্টিক গানগুলো।
মেয়েরা তো এটা বলেন, আমি বলি আপনাকে, ফেসবুক রিলস বলেন, টিকটক বলেন, এক মাস ধরে ওই গানগুলোর সাথে তারা টিকটক করতে করতে গানের প্রেমে পড়ে যায়, তখন গান দেখে মুভি দেখতে আসে।
হ্যাঁ? আচ্ছা, আপনার পছন্দের নায়ক লাস্ট বলে দেন, তাকে কি বলতে চান শাকিব খানকে?
শাকিব খানের জন্য আমার শুভকামনা থাকলো, আর আমি ওনার কাছে এতটুকু ইয়ে করবো, এক্সপেক্ট করব, যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে আসি মুভি দেখতে, তো উনি যেন একটু সমাজে যেগুলো বিরূপ প্রতিক্রিয়া পড়বে ওগুলো থেকে বের হয়ে শিক্ষণীয় কিছু আমাদেরকে উপহার দেয়। ঠিক আছে,
আর বুবলি আর অপু বিশ্বাসের ভিতরে কারে ভালো লাগে আপনার?
একজনকেও ভালো লাগে না।
Okay, thank you, thank you, ধন্যবাদ।
ওকে, thank you. চোখে পড়তেছে না।
আচ্ছা, বলিউড হলিউড তো শেষ, এখন অনেকে বলে যে পাকিস্তানি কোনো নায়িকা চাই, আপনি
হ্যাঁ, না না না, আমাদের বাংলাদেশের নায়িকারা সুযোগ পাক,
আপনি বলতেছেন নায়িকা পাচ্ছি না, আবার
মানে এখন এই মুহূর্তে আমার মনে আসতেছে না যে
বাংলাদেশে কোনো নায়িকাকে ভালো লাগে?
বাংলাদেশের নায়িকাকে বিদ্যা সিনহা মিমকে ভাল লাগে।
মিমের সাথে তো অনেক ছবি করছে শাকিব খান।
হ্যাঁ, এখন তো করতেছে না,
আর নূতন কোনো নায়িকারে চান যাও, আপনি নূতন কোনো নায়িকা নাম বলেন, একটা নাম বলেন নূতন নায়িকার,
নতুন নায়িকা আসুক দেখি, নাটক করতেছে এরকম।
যেটা আপনার যাকে ভাল লাগে তার নাম বলেন।
আমার ব্যক্তিগত ভাল লাগে তটিনীকে, তটিনীর সাথে মনে হয় ছবি করলে ভাল লাগবে।
তো তটিনী খাটো না?
আমি তো তাকে সরাসরি দেখি নাই, বড় পর্দাতে তো সবাইকেই ভাল লাগে দেখতে।